আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে মটর শ্রমিক একতা ঐক্য বাংলাদেশ এই সংগঠনটার কিছু বৈশিষ্ট্য আপনাদের মাঝে তুলে ধরব। তো সেটা হচ্ছে বৈশিষ্ট্যগুলো কি কি এবং এই মটর শ্রমিক একতা ঐক্য বাংলাদেশ এই গ্রুপের মানে আগামীতে এদের লক্ষ্যটা কি কি সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো সর্বপ্রথমে আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটা একটু লম্বা হলেও একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখার পরে কেউ লাভ রিয়্যাক্ট ইমোজি কমেন্ট করবেন না, অবশ্যই আপনার মতামতটা কমেন্ট করে জানাবেন। তো এই মটর শ্রমিক একতা ঐক্য বাংলাদেশ এই সংগঠনের মূল লক্ষ্য এবং আগামীর পথ চলা কিভাবে শুরু হবে সেটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। যেমন আমাদের শ্রমিক ভাইদের হয়তো মধ্যবিত্ত পরিবার বা অনেক গরিব ঘরের সন্তান আছে আমাদের শ্রমিক ডিপার্টমেন্টে ড্রাইভারি করে, হেল্পারি করে বা সুপারভাইজারি করে। তো অনেকে দেখা যাচ্ছে মেয়ের বিয়ে দিতে পারতাছে না বা বাড়িতে আনুষঙ্গিকভাবে সামথিংভাবে অনুষ্ঠান করতে পারতাছে না। এই ক্ষেত্রে মনে করেন মোটর শ্রমিক একতা ঐক্য বাংলাদেশ একটি উদ্যোগ নিয়েছে যে আমাদের মোটর শ্রমিক একতা ঐক্য বাংলাদেশ এই গ্রুপের যারা অন্তর্ভুক্ত থাকবে অবশ্যই আপনারা এই সার্ভিসটি পাবেন, এই সেবাটি পাবেন। আমাদের এই গ্রুপ থেকে এই সেবাটি অবশ্যই পাবেন। দেখা যাচ্ছে আপনি সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, আপনি সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছেন বা আপনার অঙ্গহানি হয়েছে বা আপনার হাত পা ভাঙছে বা আপনি চলতে পারতাছেন না, এই ক্ষেত্রে এই সেবাটি আমাদের এই গ্রুপ থেকে ইনশাল্লাহ পাবেন। আরও কিছু সেবামূলক কাজ আছে। দেখা যাচ্ছে একটা ড্রাইভার 50 বছর 60 বছর বয়স হয়ে গেলে সে কিন্তু অবসরে চলে আসে। একটা ড্রাইভার 50 বছর 60 বছর বয়স হয়ে গেলে সেই ড্রাইভারটা কিন্তু অবসরে চলে আসে। অবসরে চলে আসার পর তার কিন্তু আর কোনো কাজ থাকে না। এইখানে আমরা একটা পেনশনের একটা উদ্যোগ নিয়েছি, এটাও ইনশাল্লাহ আমাদের বাস্তবায়ন হবে। একটা ড্রাইভার 50 বছর বা 60 বছর গাড়ি চালানোর পর সে যখন অবসরে চলে আসবে, আমাদের এই সংগঠন থেকে সে একটা পেনশন পাবে এবং সে একটা বয়স্ক ভাতা পাবে। ভাই, আর কি কি পাবে আপনি একটু বলেন।
অনেকে আছে, আমাদের অনেক মোটর শ্রমিক ভাই আছে যারা দেখা যায় বাচ্চার স্কুলে বা মাদ্রাসায় ভর্তি করতে অনেক সমস্যা হয়, দেখা যায় অনেক সমস্যার কারণে তারা বাচ্চা ভর্তি করতে পারে না, তা সেই রকম সেবাও আমাদের গ্রুপের পক্ষ থেকে দেওয়া হয়। এবং কি দেখা যায় কল্যাণমূলক যে সব কাজ আছে, আমাদের মোটর শ্রমিক ভাইদের কল্যাণে যে সব কাজ আছে, আমরা সকল কাজগুলাই আমাদের গ্রুপের পক্ষ থেকে, আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ করে থাকি। তা ইনশাল্লাহ ভবিষ্যতে আরও বড় বড় পরিকল্পনা আমাদের হাতে নেওয়া আছে। ইনশাল্লাহ আমরা আরও বড় বড় ধরনের পরিকল্পনা নিয়ে আমাদের এই মোটর শ্রমিক একতা ঐক্য বাংলাদেশ ইনশাল্লাহ আরও সামনের দিকে এগিয়ে যাবে। আপনারা সকলেই আমাদের সাথে যুক্ত হবেন এবং আমাদের সাথে থাকবেন। আমরা সকলে মিলেমিশে, আমরা সকল মোটর শ্রমিকরা মিলেমিশে থাকতে চাই, একতাবদ্ধভাবে থাকতে চাই। একতাবদ্ধভাবে থেকে আমাদের এই গ্রুপের মাধ্যমে আমরা অসহায় দরিদ্র মোটর শ্রমিক ভাইদের পাশে দাঁড়াবো কল্যাণের কাজে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
খুব ভালো লাগলো আমাদের ক্যাশিয়ার শাওন ভাই, আপনার কথা শুনে খুবই ভালো লাগলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন কে কোন মানুষ করাবে, উচ্চশিক্ষায় শিক্ষিত করবে, এটা সব বাবা মা চাই। তো এই সেবাটাও আমাদের এই গ্রুপ থেকে আপনি পাচ্ছেন। তবে হ্যাঁ, এই সেবাটা আপনাকে পেতে হলে কি করতে হবে? অবশ্যই আমাদের এই গ্রুপে আপনাকে অ্যাক্টিভ সদস্য হতে হবে এবং আমাদের যে একটি কল্যাণ তহবিল ফান্ড আছে, এটা আপনাকে ইনশাল্লাহ কন্টিনিউ রাখতে হবে। তো আমাদের কল্যাণ তহবিল ফান্ড যেটা আছে, এটা আহামরি কিছু না, আমরা মাসিক আর কি 200 টাকা নির্ধারণ করছি। আপনারা মাসে 200 টাকা এখানে আল্লাহর ওয়াস্তে দিবেন। এই 200 টাকা দিলে আপনি কি কি উপকার পাচ্ছেন? এই 200 টাকা আজকে দিছেন, আজকে আপনি কল্যাণ তহবিল ফান্ডে যুক্ত হয়েছেন, আল্লাহ না করুক কালকে আপনার একটা দুর্ঘটনা ঘটছে, এই কল্যাণ তহবিল ফান্ড আপনার পাশে পাহাড়ের মতো যেয়ে দাঁড়াবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমাদের এই গ্রুপটার জন্য দোয়া করবেন, আমাদের সকল ড্রাইভার ভাইদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন প্রত্যেকটা ড্রাইভার ভাইদেরকে সড়ক পথে হেফাজত করেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।